হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে 16 July 2024 সাল, রোজ হচ্ছে আপনার মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারে কিন্তু পুরো বাংলাদেশের অবস্থা অনেকেই জানেন। ঢাকাতে কি হচ্ছে তারা অবশ্যই যারা নিউজ দেখেন তারা অবশ্যই অবগত আছেন, ঢাকাতে কিন্তু প্রচুর পরিমাণে মারপিট, খুন খারাপা হচ্ছে। তো কার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ওইদিকে না যাই, আমরা পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাই দিই। এবং বেড়ে গেছে রেডি মুরগির বাচ্চার রেট, যেমন ব্রয়লার মুরগির বাচ্চার রেট বাড়ছে এবং ব্রয়লার মুরগির রেট কিন্তু বেশি একটা বাড়ে নাই, সেটা অনেকেই জানেন। খামারিদের কষ্ট এবং খামারিদের যেই ডেডিকেশন, কাজ করা, এগুলো নিয়ে প্যাশন খুব তাড়াতাড়ি হারাই যায়। কারণ তারা যদি রেডি মুরগির রেট না পায় তাহলে তো তারা লস করে, লস করলে তার একজন খামারি ঠিক রাখতে পারে না। তো আজকে মোটামুটি পুরো বাংলাদেশে বিভিন্ন এলাকায় 35, 30, 45 বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা 230, 40, 50 বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনারা পুরো বাংলাদেশের গড় রেটগুলো জানাই দিব, আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর পুরো বাংলাদেশে আমাদের রেটটাই যে মিলে যাবে ব্যাপারটা এমন না, আমাদের রেটটা নাও মিলতে পারে এবং কিছু কিছু এলাকায় আমাদের রেটটা মিলতেও পারে। তো আপনারা অবশ্যই এটা যাচাই বাছাই করে আমাদেরকে কমেন্ট করে জানাই দিবেন আপনার এলাকায় কত টাকা চলতেছে। যেমন সিলেট অঞ্চলে 135 থেকে 40, কাজিরহাট এলাকায় 125 থেকে 30, টাঙ্গাইল এলাকায় 135 থেকে 40, বরিশাল এলাকাতে 135 থেকে 48, নাটোরে 135 থেকে 45, মৌলভীবাজার এলাকায় আজকে ব্রয়লার রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 135 থেকে 45 এবং দেওয়ানহাট এলাকায় আজকে রেডি ব্রয়লার 135 থেকে 40, সাতকানিয়া এলাকায় 130 থেকে 38 এবং কুমিল্লা এলাকায় 135, 38, 40, সর্বোচ্চ 48 এবং টাঙ্গাইল এলাকায় রেডি ব্রয়লার আজকে 135, 25, 30, বিভিন্ন সাইডে বিভিন্ন রেট। যারা হচ্ছে মানিকছড়ি আছেন, মানিকছড়ি এলাকায় 135, 40, চাঁদপুর এলাকায় 153 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 35, 38, 40 এরকম। এবং নোয়াখালী এলাকাতে 140 থেকে 50, গাজীপুর এলাকায় আজকে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে আপনার 135 থেকে 40, হাটহাজারীতে আজকে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 135 থেকে 45 টাকা পর্যন্ত। এবং গাজীপুর তো বললাম সর্বোচ্চ 58 টাকা কেনা বেচা হচ্ছে গাজীপুরের রেডি ব্রয়লার এবং সর্বনিম্ন 48, 35 এরকম। রাঙ্গুনিয়া এলাকায় 135 থেকে 48, রাজবাড়ী এলাকায় 135 থেকে 38 এবং অন্য অন্য এলাকায় কোন জায়গায় কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা কমেন্টের মাধ্যমে আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের বাচ্চা লাগলে দ্রুত যোগাযোগ করে ফেলুন, পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা হবে এবং যারা অর্ডার করছেন তারা খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। আর আমরা পোলট্রি খামারি একটা বিশ্বস্ত নাম, কেউ নাম রেপুটেশন নিয়ে কোনো কিছু বলার মতো এখনও কোনো কিছু করা যায় নাই, এখনও করা হয় না, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না, আপনারা অর্ডার করতে পারেন। এবং রেডি সোনালি 250 থেকে 60, কালার বার্ড 220 থেকে 30 এবং রেডি ব্রাউন কক 205 থেকে 210, রিজেক্ট লেয়ার 270 থেকে 290, লেয়ার ফুলের 350 থেকে 400 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আমাদের কমেন্ট বক্সে যারা কমেন্ট করছেন সোনালি বাচ্চা কত করে, কোন বাচ্চা কত করে, আমাদের বাচ্চার রেট আলাদা আলাদা করে দেওয়া হয়, আপনারা দেখে নেবেন বাচ্চার রেটগুলো, তাহলেই বুঝতে পারবেন। তো ঢাকায় আজকে ব্রয়লার মুরগি 150 থেকে 55 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 65, 68 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি 260 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুরে আজকে ব্রয়লার 158 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং দু একটি জায়গায় আরও কম বেশি আছে। এবং রেডি সোনালিটা 260 থেকে 65 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি 160 টাকা থেকে 55 টাকা, 50 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালী মুরগি 260 থেকে 65 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় আরও কম বেশি আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চট্টগ্রাম এলাকা থেকে কেউ যদি দেখে থাকেন এক্স্যাক্টলি রেট কত চলতেছে। রাজশাহী ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 55 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং রেডি সোনালি 260 থেকে 70 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 162 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 থেকে 65 টাকা। সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 থেকে 68 টাকা। রংপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা, কিছু কিছু এলাকায় 139 টাকাও কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার রেডি সোনালি 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 48 টাকা এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা, সোনালী মুরগি 260 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 148 থেকে 52 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 থেকে 65 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি 150 থেকে 40 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি 152 থেকে 55 টাকা, সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 155 টাকায়, সোনালী মুরগি পার কেজি 270 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। পাবনা ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা, কিছু কিছু জায়গায় 39, 40-এ কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 260 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি 152 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি পার কেজি 139 থেকে 145 টাকা এবং সোনালী মুরগি 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 152 থেকে 55 টাকা এবং ব্রয়লার সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 260 টাকা। চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 152 থেকে 55, সোনালী মুরগি 260 থেকে 68। কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি 150 থেকে 60 টাকা, 70 টাকা এবং সোনালী মুরগি আবার কিছু কিছু এলাকায় 148 থেকে 52 টাকা কুমিল্লাতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 260 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি 148 39 টাকা, সোনালী মুরগি 260 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি 155 থেকে 58 টাকা, কিছু কিছু এলাকায় 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট।